Hey guys, what's up? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজ তোমাদের অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সপ্তম শ্রেণীর নতুন কারিকুলাম অনুযায়ী আজকের এই রুটিনটা সাজাবো আমরা, যেটাতে প্রত্যেকটা স্টুডেন্ট ফলো করতে পারবে। তবে একটা কথা ফার্স্টেই বলে রাখি, যাদের স্কুল মর্নিং শিফটে, অর্থাৎ যাদের খুব ভোরে স্কুলে চলে যেতে হয়, তারা বলেছ স্পেশালি তাদের জন্য একটা রুটিন বানাতে, কারণ এর আগে আমি অনেকগুলো ভিডিও দিয়েছিলাম যেগুলোতে দশটা থেকে স্কুল আছে তোমাদের। তাই মূলত আজকে মর্নিং শিফটের স্টুডেন্টদের জন্যই এই রুটিনটা বানানো। আশা করছি এই রুটিনটা তোমাদের অনেক কাজে আসবে। সবসময় বলি এবং আজকেও বলবো, নিজের অভিজ্ঞতা থেকেই পাওয়া, আমাদের সব স্টুডেন্টদেরই সকালবেলা একবার এক ঘন্টার জন্য হলেও পড়তে বসা উচিত, কারণ সকালের পড়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। স্কুল মর্নিং শিফটে হলেও ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে এক ঘন্টার জন্য হলেও গণিত করার চেষ্টা করবে। আর গণিতটা হচ্ছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। বেশিরভাগ স্টুডেন্টরাই গণিতে কাঁচা হয়ে থাকে। এক ঘন্টা গণিত করে ফ্রেশ হয়ে সকালের নাস্তাটা করে নিবে এবং প্রত্যেক দিন হেলদি ব্রেকফাস্ট করার চেষ্টা করবে। ব্রেকফাস্ট করার পরে স্কুলের জন্য ফটাফট রেডি হয়ে যাবে। আর স্কুলের জন্য রেডি হতে তেমন কোনো সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তোমরা রেডি হয়ে স্কুলে চলে যেতে পারবে। স্কুলে যতগুলো ক্লাস হবে খুব মনোযোগ সহকারে শিক্ষকদের কথাগুলো, লেকচারগুলো শোনার চেষ্টা করবে এবং স্কুল ছুটি হওয়ার পর বাসায় এসে যথারীতি ফ্রেশ হয়ে একটু রেস্ট নিবে, খাওয়া দাওয়া করবে। অর্থাৎ বিকাল পাঁচটার আগে সম্পূর্ণ ফ্রি হয়ে যাওয়ার চেষ্টা করবে। তার আগে যত কাজই থাকুক সবগুলো সেরে নিবে। এরপর যথারীতি বরাবর পাঁচটা বাজে পড়ার টেবিলে বসে যাবে, আবারও ম্যাথ নিবে। সকালে যেহেতু আমাদের স্কুল আছে, আমরা এক ঘন্টার বেশি ম্যাথ করতে পারবো না, তার জন্য বিকালে আবারও আমাদের ম্যাথটা নিয়ে নিতে হবে। এবং এই ম্যাথ সাবজেক্টটা তোমরা সপ্তাহে সাত দিনই রাখার চেষ্টা করবে রুটিনে। এবার এটা এক ঘন্টা করে পরবর্তীতে অর্থাৎ ছয়টা বাজে নিয়ে নিবে ইংরেজি দ্বিতীয়, এটাও সপ্তাহে সাত দিন পড়বে। এরপর অর্থাৎ সাতটা বাজে নিয়ে নিবে ইংরেজি প্রথম, এটাও সপ্তাহে সাত দিনই রাখার চেষ্টা করবে। গণিত, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, এগুলো কিন্তু খুব টাফ একটা সাবজেক্ট আমাদের স্টুডেন্টদের জন্য, তার জন্য এগুলো প্রত্যেক দিনে পড়ার চেষ্টা করবে। এবার আটটা বাজে নিয়ে নিবে বাংলা প্রথম, এটা সপ্তাহের চার দিন পড়বে। একই সময়ে সপ্তাহের বাকি তিন দিন বাংলা দ্বিতীয় নিয়ে নিবে। নয়টা বাজে নিয়ে নিবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এবং এটা সপ্তাহের চার দিন নিবে। এবং সপ্তাহের বাকি তিন দিন গার্হস্থ্য বিজ্ঞান নিয়ে নিবে, যাদের কৃষি আছে তারা কৃষি নিয়ে নিবে। দশটা বাজে নিয়ে নিবে বিজ্ঞান, এটা সপ্তাহের চার দিন নিবে।
এবং সপ্তাহের বাকি তিন দিন একই সময়ে ধর্ম নিয়ে নিবে। দেখতেই পাচ্ছ এগারোটার মধ্যে আমাদের প্রত্যেকটা সাবজেক্ট টাচ করা হয়ে যাবে সপ্তাহের সাত দিনই। এভাবে যদি আমরা আমাদের রুটিনটা সাজাই, তাহলে দেরি না করে এখনই খাতা কলম নিয়ে বসে যাও, আর আমি যেভাবে রুটিনটা সাজিয়েছি তোমরাও সেভাবে সাজিয়ে নিতে পারো। তবে হ্যাঁ, এভাবে অনেকে বলতে পারো একটানা আমরা কীভাবে পড়বো, একটানা পড়লে তো বিরক্তি চলে আসবে। আসলে এমন কিছুই না, এক ঘন্টা পরপর তোমরা পাঁচ থেকে দশ মিনিটের জন্য একটু বিশ্রাম নিবে অথবা একটু হাঁটাহাঁটি করবে, তাহলে দেখতে পারবে একঘেয়েমি ভাব মোটেও আসবে না। আর যে সাবজেক্টগুলো কঠিন সেগুলো একটু আগে নিবে, যে সাবজেক্টগুলো একটু ইজি সেগুলো শেষের দিকে নিবে, তাহলেই দেখতে পারবে খুব সুন্দরভাবে রুটিনটা মেনটেন করতে পারছো। আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওতে লাইক দিতে ভুলবে না। ধন্যবাদ।